হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 15ই অগ্রহায়ণ রবিবার, অর্থাৎ 1ই ডিসেম্বর রবিবার পালিত হচ্ছে অগ্রহায়ণ মাসের অমাবস্যা, অর্থাৎ মাঘ শিষ্য মাস তথা অগ্রহায়ণ মাসটি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি উৎসর্গকৃত এই মাস। এই কারণে মাঘ শিষ্য অমাবস্যাকে কৃষ্ণ অমাবস্যা বলা হয়। আর এই দিনে আপনার ভাগ্যের চরম উন্নতি করতে চাইলে অবশ্যই আপনারা এই অমাবস্যার রাতে বালিশের তলায় এই কয়েকটি জিনিস অবশ্যই রেখে ঘুমান। দেখবেন অবশ্যই শ্রীকৃষ্ণের আশীর্বাদ অপার প্রাপ্ত হবে আপনাদের ওপর এবং অবশ্যই ভাগ্যের চমৎকার প্রদান হবে। এর ফলে আপনার যে কোনো আটকে থাকা কাজ এবং যে কোনো কাজ খুব সহজেই সফলতা অর্জন করবে এবং বাড়ির আর্থিক উন্নতি এতটাই বৃদ্ধি পাবে যে কল্পনাও করতে পারবেন না। এবং অবশ্যই মনে রাখবেন, এই অমাবস্যা যেহেতু কৃষ্ণ অমাবস্যা নামে পরিচিত, তাই অবশ্যই রাতের বেলা ঘুমানোর আগে অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করে এই মাঘ শস্য অমাবস্যার দিন অবশ্যই ঘুমান। দেখবেন পরিবারের সকলেই সুস্থ থাকবে, কোনো রোগ অসুখ বিসুখ যন্ত্রণা ভোগ করতে হবে না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। এই মাঘ শস্য অমাবস্যাটি শুরু হয়েছে 14ই অগ্রহায়ণ, অর্থাৎ 30শে নভেম্বর শনিবার সকাল 9:54 থেকে শুরু হয়েছে এবং তা শেষ হবে 15ই অগ্রহায়ণ অর্থাৎ 1ই ডিসেম্বর রবিবার সকাল 11:17 পর্যন্ত। যেহেতু এই মাঘ শস্য অমাবস্যাটি মান্যতা করতে হবে আপনাদের রবিবার, তাই অবশ্যই রবিবার রাতে আপনারা বালিশের তলায় এই একটি ছোট জিনিস যদি রেখে ঘুমাতে পারেন তাহলে অবশ্যই আপনার সৌভাগ্যের উন্নতি হবে এবং বাড়িতে আর্থিক উন্নতি এতটাই শক্ত হবে যে আপনার বাড়ির কোনো আর্থিক দুঃখ কষ্ট লেগে থাকবে না। তাই অবশ্যই আপনারা শ্রবণ করুন এবং জানুন কোন ছোট্ট জিনিসটি মাঘ শস্য অমাবস্যার রাতে ঘুমানোর সময় বালিশের তলায় অবশ্যই রাখবেন। যারা এই মাঘ শস্য অমাবস্যা অর্থাৎ কৃষ্ণ অমাবস্যা পালন করতে চান তারা অবশ্যই মনে রাখবেন, এই দিন অবশ্যই সকালে ঘুম থেকে উঠে আপনারা অবশ্যই মনে রাখবেন স্নান করে কাঁচা পোশাক পরবেন। তারপর পিতৃপুরুষের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ জ্বালানোর বিধি রয়েছে। যারা তর্পণ করতে চান তারা তর্পণ এবং যারা যারা শ্রাদ্ধ করতে চান তারা শ্রাদ্ধ করেন। এই দিন অবশ্যই মনে রাখবেন ব্রাহ্মণ ভোজন করানোরও বিধি রয়েছে শাস্ত্রে। শেষে দরিদ্রকে দান ধ্যান করার রীতি আছে। এই মাঘশস্য মাস তথা অগ্রহায়ণ মাসটি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি উৎসর্গকৃত। এই কারণে এই মাসের অমাবস্যাকে কৃষ্ণ অমাবস্যাও বলা হয়ে থাকে।
অগ্রহায়ণ মাসের অমাবস্যা অর্থাৎ 1 ডিসেম্বর রবিবার যেহেতু পড়েছে, তাহলে অবশ্যই এই মাসের অমাবস্যা তিথির বিশেষ পৌরাণিক মাহাত্ম্য রয়েছে। এই মাসটি যেহেতু বিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই আপনারা অবশ্যই অগ্রহায়ণ অমাবস্যার নিয়ম মেনে বিষ্ণু পুজো করলে আপনার সমস্ত কাজ খুব সহজেই সম্পূর্ণ হবে। পাশাপাশি ব্যক্তি বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারবেন। এই তিথিতে আপনাদের স্নান ও দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। অগ্রহায়ণ মাসের অমাবস্যা ব্রাহ্ম মুহূর্তে স্নান দান করা খুবই উত্তম। এছাড়াও এই দিনে সুকর্মযোগের উপস্থিতিতে স্নান দান পুজো অর্চনা করলে আপনারা অবশ্যই সুফল লাভ করবেন। এই দিন কি করবেন? অবশ্যই যদি আপনারা পূর্বপুরুষদের তুষ্ট করতে চান তাহলে অবশ্যই এই কয়েকটি কাজ আপনারা করতে পারেন। তাহলে অবশ্যই আপনার পরিবারে পূর্বপুরুষের আশীর্বাদ থাকবে। এর ফলে আপনার পরিবারে কখনো কোনো ধরনের অভাব দেখা দেবে না। পিতৃপুরুষ সন্তুষ্ট করার জন্য আপনারা মনে রাখবেন, এই অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথিতে অবশ্যই এই একটি কাজ অবশ্যই করুন। অসুস্থ গাছের তলায় অবশ্যই ঘিয়ের তেলের প্রদীপ আপনারা প্রজ্বলন করতে পারেন। এছাড়াও সর্ষের তেলের প্রদীপও প্রজ্বলন করতে পারেন। এই অমাবস্যা তিথিতে প্রীতস্ত্রোত বা প্রীত কবচ অবশ্যই পাঠ করুন। এর ফলে প্রীতদোষ থেকে স্তব্ধি লাভ করা সম্ভব হবে। এই অমাবস্যা তিথিতে অবশ্যই যদি পারেন গরুর সেবা করুন। আবার গরুকে গুড় ও রুটি খাওয়ালে পূর্বপুরুষের আশীর্বাদে দেবদেবী অনেক প্রসন্ন হবেন। এই তিথিতে তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালিয়ে পূজা অর্চনা করলে লাভ অর্জন করতে পারেন। এর প্রভাবে একাধিক সংকট দূর হবে এবং পিতৃদোষ থেকে মুক্তি সম্ভব। এমনকি দুঃখ ও দরিদ্রতা আপনার খুব সহজেই দূরীভূত হয়ে যাবে। পিতৃপুরুষদের আত্মার শান্তি কামনার জন্য এই অগ্রহায়ণ অমাবস্যায় গরুড় পুরাণ পাঠ করলে শুভ ফল পাবেন। এর সুফলে পূর্বপুরুষের অতৃপ্ত আত্মা তৃপ্ত হবে। আবার গরুড় পুরাণ পাঠ করলে বিষ্ণুর আশীর্বাদ খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। অমাবস্যা তিথিতে দীপদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। অবশ্যই মনে রাখবেন, এই রবিবার পারলে অবশ্যই আপনারা সকাল বা সন্ধে 5টা 25 মিনিটে অবশ্যই দীপদান করুন। মন্দিরে পূর্বপুরুষের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করলে তারা অনেক প্রসন্ন হবেন। আবার দীপদান করলে একাধিক দোষ থেকে খুব সহজে আপনারা মুক্ত পাবেন। অবশ্যই এই অমাবস্যা তিথিতে যদি পারেন তাহলে অবশ্যই গীতা পাঠ করবেন। অমাবস্যা গীতার সপ্তম অধ্যায় পাঠ করা খুবই উপকারী হতে পারে আপনার জন্য। বিশেষ করে যাদের পিতৃদোষ আছে তারা এই দিনে অবশ্যই গীতা পাঠ করুন, বিশেষ উপকার পাবেন। কারণ মার্গশীর্ষ মাস শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস, তাই এই মাসকে পবিত্র মাস হিসেবে মানা হয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় মাঘ শীর্ষ শ্রেষ্ঠ মাস বলে মনে করেছেন। তা অবশ্যই এই শ্রেষ্ঠ মাসে অবশ্যই এই অমাবস্যার দিনে আপনারা অবশ্যই গীতা পাঠ করুন এবং পারলে অবশ্যই সপ্তম অধ্যায়টি অবশ্যই 1 ডিসেম্বর রবিবার অবশ্যই পাঠ করুন আপনারা। আর অবশ্যই শ্রবণ করবেন এই অমাবস্যার রাতে অর্থাৎ রবিবার রাতে বালিশের তলায় এই ছোট্ট একটি জিনিস রেখে অবশ্যই আপনারা ঘুমান এবং অবশ্যই ঘুমানোর পর শ্রীকৃষ্ণের এই বিশাল মহামন্ত্রটি আপনারা জপ করুন। এর ফলে আপনার ভাগ্যের এতটা চমৎকার প্রদান হবে যে আপনার কোনো কিছুই সম্ভব মনে হবে না এবং যে কোনো কর্মে আপনারা খুব সহজেই সফলতা অর্জন করবেন। অবশ্যই মনে রাখবেন এই অমাবস্যা তিথিতে আপনারা ভুল করেও রসুন, পেঁয়াজ বা তামসিক বা রাজসিক খাবার গ্রহণ করবেন না। এই দিন অবশ্যই মনে রাখবেন কোনো ধরনের খারাপ কাজ বা কোনো ধরনের বাজে ব্যবহার মহিলাদের সাথে করবেন না, কোনো ধরনের খারাপ কথা কাউকে বলবেন না। এবং এছাড়াও আপনারা অবশ্যই মনে রাখবেন এই দিন নিরামিষ আহার করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণর পুজো অর্চনা করবেন এবং অবশ্যই সকালে ঘুম থেকে উঠে আপনারা স্নান করে শুদ্ধ পোশাক পরিধান করে অবশ্যই গীতা পাঠ করবেন। পারলে অবশ্যই এই দিন আপনারা গীতার সপ্তম অধ্যায় শ্লোক অবশ্যই পাঠ করবেন। অবশ্যই আপনারা এই অগ্রহায়ণ মাসে অর্থাৎ মাঘ শিষ্য অমাবস্যার দিন অর্থাৎ 1 ডিসেম্বর রবিবার অবশ্যই ঘুমানোর সময় আপনার বালিশের তলায় এই ছোট্ট জিনিসটি রেখে আপনারা ঘুমালে আপনার বাড়িতেই সর্বদা সুখ সমৃদ্ধি আসবে। অবশ্যই জানবেন এই ব্যাপারগুলো, অবশ্যই জানুন। প্রথমে রয়েছে আস্ত মুগ ডাল। একটি সবুজ রঙের কাপড়ে মুগ ডাল বেঁধে যদি আপনারা এই অমাবস্যার রাতে বালিশে রেখে ঘুমাতে পারেন তাহলে অবশ্যই মনে রাখবেন সকালে ঘুম থেকে ওঠার পর বাড়ির বা বাইরের কোনো মহিলা বা মেয়েকে দিয়ে দিন। যদি তেমন সুযোগ না থাকে তাহলে মন্দিরে দেবী দুর্গার পায়ের কাছে রাখুন। এমন নিয়ম মেনে চললে বুধের অশুভ প্রভাব দূর হবে এবং কর্মজীবনে আপনার উন্নতি হবে। এর প্রতিকারের মাধ্যমে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হবে। অবশ্যই পারলে আপনার সিঁদুরের বাক্স বালিশের নিচে রেখে ঘুমাতে পারেন। আপনারা অবশ্যই রবিবার বা সোমবার বালিশের নিচে সিঁদুরের ছোট বাক্স রেখে ঘুমালে আপনার বিশেষ কার্যকারী উপায় হবে। পরের দিন অবশ্যই হনুমানজিকে সেই সিঁদুর নিবেদন করুন। এই প্রতিকার করলে আপনার অশুভ মঙ্গলের প্রভাব দূর হবে এবং আপনার কর্মক্ষেত্র খুব সহজেই উন্নতি হবে। আপনার জীবন থেকে যদি নেতিবাচক শক্তি দূর করতে চান তাহলে এটাই সুযোগ। রবিবার অমাবস্যার রাতে ঘুমানোর সময় অবশ্যই বালিশের তলায় একটি লোহার জিনিস বালিশের তলায় অবশ্যই রেখে দেবেন। পারলে অবশ্যই লোহার চাবি বা একটি ছোট কাঁচি রাখতে পারেন। এর মাধ্যমে কেতুর খারাপ প্রভাব দূর করে জীবন থেকে নেতিবাচকতা দূর হবে এবং আপনার পরিবারে যদি দুঃখ লেগেই থাকে তাহলে এই ক্রিয়াকলাপটি অবশ্যই আপনারা করে দেখবেন এই অগ্রহায়ণ মাসের রবিবার অর্থাৎ 1 ডিসেম্বর রবিবারের রাতে।
অবশ্যই যে জিনিসটি আপনারা রাখবেন এই অমাবস্যার রাতে সেটি শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, ময়ূরের পালক। যদি আপনার জীবনে ইতিবাচক মনোভাব পেতে চান এবং জীবনের সৌভাগ্য ফিরে পেতে চান, তাহলে রাতে ঘুমানোর আগে আপনার মাথায় বালিশের নিচে রেখে দিন একটি ময়ূরের পালক। এই পালক মূলত ইতিবাচক শক্তিকে বিশেষভাবে আকর্ষণ করে। অনেকে আবার বাড়িতে ময়ূরের পালক রেখে দিন। কাজেই আপনি যদি বালিশের তলায় একটি ময়ূরের পালক রেখে দিতে পারেন, সেক্ষেত্রে বিভিন্ন দিক থেকে আপনি দারুণভাবে উপকৃত হবে। তো অবশ্যই আপনারা রবিবার অমাবস্যার রাতে এই জিনিসগুলো রেখে অবশ্যই ঘুমাতে পারেন, দেখবেন আপনার পরিবারে সর্বদা সুখ লেগে থাকবে। তাহলে অবশ্যই শ্রবণ করবেন কোন মন্ত্রটি আপনারা এই দিনে ঘুমানোর আগে জপ করবেন। মনে করা হয় ভগবানের ইচ্ছে ছাড়া জীবনে কোনো কিছু করা অসম্ভব, তাই মনটাকে খুব শান্ত করে আপনারা ভগবানের উদ্দেশ্যে অর্পণ করা অতি মঙ্গলজনক। তাই অবশ্যই যদি আপনারা রাতে ঘুমানোর আগে এই মন্ত্রটি জপ করে ঘুমাতে পারেন, তাহলে অবশ্যই জীবনে চরম উন্নতি পৌঁছাবে। তো অবশ্যই শ্রবণ করুন। মন্ত্রটি হচ্ছে ওম শয়নে শ্রী পদ্মনাভায় নমঃ। এই মন্ত্রটি আপনারা এই রবিবার অর্থাৎ অমাবস্যা থেকে শুরু করে 39 দিন উচ্চারণ করবেন। দেখবেন যদি আপনারা প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে উচ্চারণ করা যায়, তাহলে দৈনন্দিন জীবনে খুব ভালো উপকার পাওয়া যাবে। তাই অবশ্যই আপনারা এই অগ্রহায়ণ মাসের রবিবার অমাবস্যার দিন থেকে এই মন্ত্রটি আপনারা জপ করুন টানা 39 দিন, দেখবেন আপনার জীবনে অনেকটাই পরিবর্তন এসেছে এবং আপনার সৌভাগ্য বৃদ্ধি হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।